হিন্দু ধর্মের অন্যতম পূজনীয় দেবতা হলেন শিব। তিনি ভগবান ব্রহ্মা এবং বিষ্ণুর সাথে ত্রিদেবের অংশ। ভগবান শিব ধার্মিকতা, সুরক্ষা এবং দয়ার মতো গুণাবলীকেই মূর্ত করে। শিব হলেন ধ্বংসকারী নামেই পরিচিত। ত্রিমূর্তির মধ্যে একজন কেন্দ্রীয় ব্যক্তি। হিন্দুদের মধ্যে ত্রিভুবনে, যার মধ্যে ব্রহ্মা এবং বিষ্ণুও রয়েছে। এই ঐশ্বরিক ত্রয়ীতে ব্রহ্মা হলেন স্রষ্টা, আর বিষ্ণু হলেন সংরক্ষক এবং শিব হলেন ধ্বংসকারী। শিবকে পরমেশ্বর ভগবান হিসেবেই গণ্য করা হয়। তাকে শুধু ধ্বংসকারী হিসেবেই নয়, সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা হিসেবেও দেখা হয়। তিনি মহাবিশ্বের সৃষ্টি, সুরক্ষা এবং রূপান্তরণের চক্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। শিব হচ্ছে বহুমুখী প্রকৃতি, নূতন সূচনা তৈরি করার, বিদ্যমান শৃঙ্খলা রক্ষা করার এবং যা আর মহাজাগতিক ভারসাম্য বজায় রাখতে না তা রূপান্তরিত বা দ্রবীভূত করার ক্ষমতাকে অন্তর্ভুক্ত করে। ভগবান শিবকে স্নেহের সাথে ভোলেনাথও বলা হয়, যার অর্থ হল নির্দোষ। অনেকে তাকে হিন্দু ধর্মের সবচেয়ে করুণাময় এবং নিঃস্বার্থ দেবতা বলে মনে করেন। তিনি স্রষ্টা এবং ধ্বংসকারী উভয় হিসেবেই পূজিত হন। আজকে আমি যে মন্ত্রটি বলবো এটি হচ্ছে সবথেকে শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রটি আপনারা প্রত্যেক দিন 108 বার জপ করুন। ওং নমো ভগবতে রুদ্রায়। এই মন্ত্রটি সংক্ষিপ্ত হলেও এবং খুব সহজ এবং বিশেষভাবে শিবের এই রুদ্র রূপকেই তুষ্ট করবার জন্য উচ্চারিত করা হয়। এটি আপনার গভীরতম আকাঙ্ক্ষাগুলিকে পূর্ণ করে এবং ইতিবাচক পরিবর্তন আনার ক্ষমতাও রাখে। এই মন্ত্রটি শ্রাবণ মাসে আপনারা উত্তর দিকে বা পূর্ব দিকে মুখ করে এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করুন। এই মন্ত্রটি ছোট হলেও খুব শক্তিশালী একটি মন্ত্র। শিব রুদ্র মন্ত্র। ওং নমো ভগবতে রুদ্রায়।